সাথে সাথে হাফেজ মোহাম্মদ জিহাদ, পিতা শরাফ উদ্দিন, জেলা ময়মনসিংহ, বিভাগ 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 ময়মনসিংহ। এই ছেলে আমাদের এখান থেকে মক্তব থেকে শুরু করে কোরআনকে সম্পূর্ণ করেছেন। মোহাম্মদ সাদিকুল ইসলাম, পিতা রফিকুল ইসলাম, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ ইয়াসিন, পিতা হালিম খাঁ, জেলা ময়মনসিংহ, বিভাগ বিভাগ ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ নাহিম মিয়া, পিতা মোহাম্মদ খোদে খুদে নেওয়াজ, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ মনিরুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুস সাত্তার, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। আমাদের মাদ্রাসার যত ছাত্র আছে অধিকাংশ ছাত্রই উত্তরবঙ্গের, এবং হাফেজ ছাত্রদেরকে আমরা একটা জায়নামাজ, একটা মাসআলার কিতাব, একটা ক্রেস্ট, একটা আতর, একটা মেসওয়াক, একটা তসবিহ এবং পাঁচশত টাকা তাদেরকে হাদিয়া প্রদান করা হচ্ছে। আমরা এই যে আয়োজন, এই আয়োজন সকল অবদান আপনাদেরই। এই অর্থ, এই শ্রম সব কিছু আপনাদের। আমরা শুধু খাদেম হিসেবে আপনাদের দরবারে পৌঁছায় সল করি। অতএব এই মাদ্রাসা যাতে ভবিষ্যতে আরো উন্নত হয়, এদেরকে থাকার পরিবেশ ইত্যাদি ইত্যাদি সুযোগ সুবিধা আমরা যাতে আরো সুন্দর করতে পারি, এই জন্য সকলের কাছে আহ্বান যে আমরা এই চেষ্টাটুকু সকলে চালিয়ে যাব ইনশাআল্লাহ।
সবার কাছ থেকে গ্রহণ করতে হবে একটা একটা।
একটা একটা পুরস্কার সকলের কাছ থেকে গ্রহণ করবে ছাত্ররা।
ওই এইদিকে চলে গেলে মানে ভালো হবে। এই দিক থেকে পাগড়ি নিয়ে বা
এখানে উপস্থিত আছেন আজকের আমাদের মাহফিলের সভাপতি, আমাদের মাদ্রাসার কেশিয়ার, আমাদের মাদ্রাসার সেক্রেটারি এবং সকলেই আমাদের অত্যন্ত প্রিয় এবং হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী।
আন্টিগুলো পরে ঠিক করে নিও।
এই একজন এখান থেকে নাও, একজন কোরআন শরীফ এখান থেকে নাও। এই যে জায়নামাজ, জায়নামাজ, বাস। বাকি পরে তোমরা ঠিক করে নিও, ঠিক আছে, কোনটা কার নামে, ঠিক আছে।
এদেরকে এই হাফেজ ছাত্ররা যেই পোশাক পরে পাগড়ি গ্রহণ করছেন, এই পোশাকও তাদেরকে দেওয়া হয়েছে। সব কিছুই আপনাদেরই অবদান।
দাও পরে।
এখন আমরা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আস্থাভাজন, বিশেষ করে আমাদের চার হুজুরের সকল কাজের কাজী, অর্থাৎ আমরা মাদ্রাসার বিষয় যখনই কোনো সমস্যার সম্মুখীন হই, আমরা হুজুরের কাছে গিয়ে পরামর্শ করে সেটা সমাধান করি। এবং আমরা অনেক জানতে পারি যে অনেক বিষয় দূর থেকে, যে হুজুরের নিজের যে মাদ্রাসা যেরকম মনে করেন, এই মাদ্রাসাটাকে হুজুর তেমনই মনে করেন এবং আমাদেরকে তেমনই স্নেহ করেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের আবেদন যে হুজুরের নেক দৃষ্টি, ফয়েজ ও বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াতকে দীর্ঘ করে দিয়ে তার ছায়া আমাদের উপরও দীর্ঘ করে দিয়ে। যাই হোক, হুজুরের কাছে বিনীত নিবেদন যে আপনি পরিশেষে আমাদেরকে রুহানি ফয়েজ, আত্মার আত্মশুদ্ধির জন্য নসিহত পেশ করার মাধ্যমে।